আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। ভিউয়ার্স, আপনারা দেখছেন যে কিভাবে গেঞ্জি প্রিন্ট হচ্ছে। এগুলো হচ্ছে হিট প্রিন্ট। হিট প্রিন্টের মাধ্যমে সাবলিমেশন যে প্রিন্টগুলো হয়ে থাকে সেই প্রিন্টের গেঞ্জিগুলো এগুলো। এখানে যে প্রিন্টগুলো হচ্ছে এগুলোর কালার হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি। এই কালার কখনোই নষ্ট হবে না। গেঞ্জি আপনার যতদিন থাকবে এই কালারের গ্যারান্টি ততদিন, আপনার কালার কখনোই উঠবে না, এই কালার কখনোই ফ্যাকাশে হবে না। এটা হচ্ছে ডিজিটাল হিট প্রেস, অর্থাৎ আপনার এটা হচ্ছে সর্বশেষ আপডেট মেশিনের মাধ্যমে এটা হচ্ছে প্রিন্ট করা হচ্ছে বা আপডেট প্রযুক্তি ব্যবহার করে এগুলোর প্রিন্ট করা হচ্ছে। এগুলোর প্রিন্টের গ্যারান্টি হচ্ছে লাইফ টাইম, কখনোই কালার শুকাবে না বা কালার জ্বলবে না, কালার ফ্যাকাশে হবে না, কালার ফাটবে না, বা গেঞ্জি আপনার যতদিন থাকবে ততদিন এটার প্রিন্ট স্থায়িত্ব, এ ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। মিনিমাম অর্ডার পঞ্চাশ পিস, সর্বোচ্চ যত হাজার পিস অর্ডার করতে পারেন। সরাসরি ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে এসে এই অর্ডারগুলো করার চেষ্টা করবেন, অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই অর্ডারগুলো আপনারা চাইলে কমপ্লিট করতে পারেন। ভিউয়ার্স, এই যে দেখেন কি সুন্দর নিখুঁত এইচডি কোয়ালিটির প্রিন্ট ভিউয়ার্স, এগুলো একেবারে নিখুঁত প্রিন্ট। চলে আসবেন ভিউয়ার্স।
স্বাগতম ছাপাখানায়। লেবেল প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।